আলহামদুলিল্লাহ, বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন স্যার।
কোরআনের মাধ্যমে অসৎ কাজ বন্ধ হয় না, কোরআন তেলাওয়াতের মাধ্যমে অসৎ কাজ বন্ধ হয় না, কোরআন শিক্ষার মাধ্যমে অসৎ কাজ বন্ধ হয় না, কোরআনের তাফসীরের মাধ্যমে অসৎ কাজ বন্ধ হয় না। অসৎ কাজ বন্ধ হবে কিসের মাধ্যমে? কোরআনী শাসনের মাধ্যমে।
ঠিক।
আমার দেশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, খানকা আছে, ওয়াজ আছে, নসিহত আছে, তাবলীগ আছে, কিন্তু কোরআনী শাসন না থাকার কারণে লজ্জায় মাথা নত হয়ে যায়।
ঠিক। ঠিক। এটা হলো একটা অংশ আমি দেখাইতেছি, আমাদের দুই তিনটা পার্ট লোকজন বসাইছি।
এই মেহেদি,
আজকে আমরা মনে করছিলাম
জি,
ওইটা খালি ছবি উঠে তাহলে থাকে না, ওখানে ওই যে নতুন কিছু লোক আইছে, ওনাকে পেলেট দাও দাও।
আওয়ামী ফ্যাসিস্টের পতন হওয়ার পরে এই অন্তর্বর্তী সরকার এসেছে ক্ষমতায়, দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ বন্ধ হবে।
বহুত লোক, বহুত লোক, আসলে আমাদের ধারণার বাইরে।
আমরা মনে করেছিলাম ধর্ষণ বন্ধ হবে, লজ্জায় মাথা নত হয়ে যায়।
যারা পাইছে তাদেরকে বারবার দিলে তো হবে না, সবাই ফেরত উঠাইতে হবে, এটা খেয়াল রাখেন।
রমজান মাসে এত নৈতিক অধঃস্খলন ঘটেছে, অধপতন ঘটেছে আমাদের। 4 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা আজকে দূষিত হচ্ছে, মৃত্যুবরণ করছে।
ঠিক।
লজ্জার কি থাকে? সংগ্রাম ভাইরা আমার, দেশ স্বাধীন হয়েছে 53 বছর। এই 53 বছরের মধ্যে দেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, অনেক সরকারের পরিবর্তন হয়েছে, বাংলার অনেক রূপের পরিবর্তন হয়েছে,
ঠিক।
কিন্তু দেশ ও জাতি মানবতার কোনো মুক্তি আসে নাই। কেন আসে নাই? এই জায়গাটা উপলব্ধি করার মাস কিন্তু রমজান। আসে নাই কেন? আমরা দেখেছি
কি পাই নাই, খাবারই পাই নাই। ওই কোনা লোক।
সংসদীয় সরকার হয়েছে, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার হয়েছে, মাশাল্লাহ সরকার হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, কিন্তু দেশ ও জাতির মানবতার তো কোনো মুক্তি আসে নাই।
এই শাহ আলম ভাই,
কারণ কি?
যাবো যাবো।
কারণ কি?
এই শাহ আলম ভাই।
যত নেতার পরিবর্তন হোক না কেন,